Ravens Collegiate School, class 7 বা 4th ক্লাসের ঘর। ক্লাসে সংস্কৃতের শিক্ষক বিশ্বনাথ কাব্যতীর্থ পড়াচ্ছেন। সেই সময় স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধব দাস একটি নতুন ছেলেকে সাথে করে ক্লাসে ঢুকলেন। এই ছেলেটি এই ক্লাসে আজ ভর্তি হলো। নতুন ছাত্রটিকে পৌঁছে দিয়েই ফিরে গেলেন প্রধান শিক্ষক মহাশয়। নতুন ছাত্রটি প্রথম বেঞ্চিতে ধীরে সুস্থে বসল। সংস্কৃতের শিক্ষক কাব্যতীর্থ মহাশয় চশমার ফাঁক দিয়ে তাকালেন। তোমার নাম কি হে? নতুন ছাত্রটি উঠে দাঁড়িয়ে বললে, শ্রী সুভাষচন্দ্র বসু। এর আগে কোন স্কুলে পড়তে? প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে। কি কি পড়তে সেখানে? Latin, English, England's history, geography আর অ্যারিথমেটিক। নতুন ছাত্রটির ইংরেজি উচ্চারণ শুনে বাকি ছাত্ররা হকচকিয়ে গেল। শিক্ষক কাব্যতীর্থ একটু বিরক্ত রেগে গেলেন। প্রশ্ন করলেন, সংস্কৃত জানো? শব্দরূপ নর নর নরা। আরে হাঁ করে আছো কি? গৌ গাব গব জানো? মাথা নিচু করে নতুন ছাত্রটি বললে, জানি না। ধাতুরূপ গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি জানো? জানি না। সংস্কৃত কত দূর জানো? শিক্ষক কাব্যতীর্থ ঝাঁঝিয়ে উঠলেন। কিছুই জানি না, অক্ষর পরিচয়ও হয়নি। মাথা নিচু করেই বললে নতুন ছাত্রটি। ক্লাসের সব ছাত্র হো হো করে হেসে উঠল। শিক্ষক কাব্যতীর্থ তাদের থামিয়ে আবার ঝাঁঝিয়ে প্রশ্ন করলেন, আর বাংলা? বাংলাও ওই স্কুলে পড়ানো হতো না। বলো কি, তোমার মাতৃভাষাও তোমাকে পড়ানো হতো না? না, তারই জন্য তো ওই স্কুল ছেড়ে এই স্কুলে ভর্তি হলাম।
একটা দীর্ঘশ্বাস ফেলে শিক্ষক কাব্যতীর্থ বললেন, ভাবছি তোমার কি দশা হবে, দু একদিনে শিখে নেব। শান্ত মুখে বললে নতুন ছাত্র সুভাষচন্দ্র। হো হো করে আবার হেসে উঠল ছাত্ররা। যার বাংলা সংস্কৃতে কোনো অক্ষর জ্ঞান পর্যন্ত নেই, সে কিনা দু একদিনেই দিগ্গজ হবে। অসম্ভব রেগে গিয়ে শিক্ষক কাব্যতীর্থ মুখ বাঁকিয়ে বলে উঠলেন, অ্যাঁ, দু একদিনেই শিখে নেব? কি দরকার ছিল এই স্কুলে ভর্তি হওয়ার? সাহেব স্কুলে সাহেব থাকলেই তো পারতে। মাথা তুলে দীপ্ত মুখে নতুন ছাত্রটি বললে, বিশ্বাস করুন স্যার, দু একদিনে শিখে নেব। এ অসম্ভবকে বিশ্বাস করা কারোর পক্ষেই সম্ভব নয়। শিক্ষক কাব্যতীর্থ মহাশয়ও বিশ্বাস করলেন না। তিনি আরো রেগে গিয়ে নতুন ছাত্রটির সামনে বুড়ো আঙ্গুল দেখিয়ে বললেন, ছাই শিখবে, কিচ্ছু হবে না তোমার, তোমার লেখাপড়া কিচ্ছু হবে না। কিছুদিন পরে রেভেন্স কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধব দাস স্কুলের ক্লাস চলাকালীন স্কুলের বারান্দা দিয়ে ঘুরে ঘুরে পায়চারি করে সব কিছু লক্ষ্য নজর করেন। এ তার চিরাচরিত অভ্যাস। একদিন এমনই লক্ষ্য নজর রাখতে রাখতে একটি ছাত্রকে ডাক দিলেন, ওহে চারু, শোনো। ছাত্রটির নাম চারুচন্দ্র গঙ্গোপাধ্যায়। এই স্কুলেরই ইংরেজির শিক্ষক গোপালচন্দ্র গঙ্গোপাধ্যায়ের ছেলে। চারু কাছে এসে দাঁড়ালো। তোমাদের ক্লাসে একজন নতুন ছাত্র এসেছে, আলাপ হয়েছে? হ্যাঁ স্যার, সুভাষচন্দ্র বসু, খাঁটি ছেলে। হ্যাঁ স্যার, ইংরেজিতে বেশ স্ট্রং। তুমি তো ক্লাসে প্রথম হও। তারপর হেসে বললেন, তোমার এবার একজন প্রতিদ্বন্দ্বী জুটল। কিন্তু স্যার, ও সংস্কৃত কিছুই জানে না, আর বাংলাতেও খুব কাঁচা। বেণীমাধব মহাশয় এবার একটু আনমনা হয়ে গেলেন। আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে উঠলেন, শিখে ফেলবে, দেখতে দেখতে শিখে ফেলবে। যেমন বুদ্ধি তেমন মেধা, ভেতরে স্থির শিখার সংকল্পের আলো জ্বলছে।
বার্ষিক পরীক্ষার ফলাফলের দিন বারান্দায় প্রধান শিক্ষক বেণীমাধব দাস চারুকে দেখতে পেয়ে ডাকলেন, এবার বার্ষিক পরীক্ষায় তোমাদের ক্লাসে কে ফার্স্ট হলো? সুভাষ স্যার। বলো কি, সংস্কৃতে কত পেয়েছে? 100-র মধ্যে 100। বলো কি? বেণীমাধব মহাশয় যত না বিস্মিত, মনে মনে তার থেকেও বেশি গর্বিত। বললেন, 100-র মধ্যে 100, আর তুমি? চারু হেসে বললে, 99। এমন সময় দেখা গেল সংস্কৃতের শিক্ষক যাচ্ছেন। বেণীমাধব মহাশয় তাকে ডাকলেন। বিশ্বনাথ কাব্যতীর্থ এসে দাঁড়ালেন। বেণীমাধব মহাশয় জিজ্ঞেস করলেন, সুভাষকে 100-র মধ্যে 100ই দিয়ে দিলেন? কাব্যতীর্থ মহাশয় একটা দীর্ঘ শ্বাস ফেলে বললেন, কি আর করব বলুন স্যার, 100-র মধ্যে 110 তো আর দেওয়া যায় না। সুভাষচন্দ্র বসুর ছাত্র জীবনের এই ঘটনাটা আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু এই ঘটনাটি যখন খুব গভীরভাবে ভাবি, চিন্তা করি, এ কিভাবে সম্ভব? অক্ষর জ্ঞান ছিল না, তাও পরীক্ষার পরে দেখা গেল 100-য় 100। তারপরে একটা অদ্ভুত মন প্রাণ জুড়ানো ভালো লাগা ছুঁয়ে গেল। বুকের মধ্যে একটা গর্বের উত্তেজনা ক্রমশ বাড়ছে। এ যে সুভাষচন্দ্র বসু, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, কোনো কিছুই অসম্ভব নয় তার, সেই ছোট্ট বয়স থেকেই।